অভাবনীয় ডান বাম শিবির কওমি সবাইকে নিয়েই জাতীয় নাগরিক পার্টির এনসিপি আত্মপ্রকাশ। নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির এনসিপি একশত একাত্তর সদস্যের আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়েছে। জুলাই আন্দোলনের নেতাদের মধ্যে দশজন এই দলের শীর্ষ পদে আছেন। গতকাল শুক্রবার রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউয়ে আত্মপ্রকাশ অনুষ্ঠানে আখতার হোসেন এ কমিটি ঘোষণা করেন। কমিটি বিশ্লেষণ করে দেখা গেছে, মধ্য, ডান, বাম, শিবির, কমিপন্থী এবং আদিবাসী ও পনেরো নারী স্থান পেয়েছেন। শীর্ষ দশ পদে রয়েছেন আহ্বায়ক মো. নাহিদ ইসলাম, সদস্য সচিব আক্তার হোসেন, জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন ও আরিফুল ইসলাম আদিব, জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা ও নাহিদা সারোয়ার নিভা, প্রধান সমন্বয়কারী নাসিরুদ্দিন পাটোয়ারি, যুগ্ম সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ, মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লাহ ও মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সার্জিস আলম। এছাড়া কমিটিতে ষোল যুগ্ম আহ্বায়ক, বত্রিশ যুগ্ম সদস্য সচিব, বারো যুগ্ম মুখ্য সংগঠক, চুয়াল্লিশ সংগঠক, চৌদ্দ যুগ্ম মুখ্য সমন্বয়ক এবং চার তিন সদস্য রয়েছেন। দলের আহ্বায়ক ও সদস্য সচিবের নাম ঘোষণা করেন জুলাই অভ্যুত্থানে শহীদ ইসমাইল হোসেন রাব্বির বোন মিম আক্তার। গত কয়েকদিন ধরে শীর্ষ পদগুলো নিয়ে বিরোধ চলছিল। বৃহস্পতিবার রাতে রাজধানীর বাংলামোটরে কেন্দ্রীয় কার্যালয়ের সভায় পদ বাড়িয়ে এর সমাধান করা হয়। সমকালের বিশ্লেষণে কমিটিতে সাবেক ছাত্র ইউনিয়ন নেতা অনিক রায় যুগ্ম আহ্বায়ক, কওমি মাদ্রাসা থেকে আসা আশরাফ উদ্দিন মাহাদি যুগ্ম আহ্বায়ক এবং রফিকুল ইসলাম আইনি উত্তরাঞ্চলের সংগঠক, আদিবাসী অলিক মি যুগ্ম মুখ্য সংগঠক, দলিত সম্প্রদায়ের কৈলাস চন্দ্র রবিদাস ও ভীমপাল্লি ডেভিড রাজু যুগ্ম মুখ্য সমন্বয়ক হয়েছেন। এছাড়া একটি বিশ্ববিদ্যালয়ের সাবেক শিবির সেক্রেটারি, একজন অবসরপ্রাপ্ত মেজর স্থান পেয়েছেন। কার্যনির্বাহী পদে জুলাই অভ্যুত্থানে আহত খোকন চন্দ্র বর্মন, দুলাল খান, আবদুল্লাহ শাফিল, শহীদ জাবির বাবা কবির হোসেন ও শহীদ আহনাফের মা জারতাজ পারভিন পদ পেয়েছেন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে গঠিত গণতান্ত্রিক ছাত্র সংসদের পদ ছেড়ে অন্তত দুজন এনসিপির কমিটিতে ঢুকেছেন। ছাত্র সংসদের সিনিয়র যুগ্ম সদস্য সচিব রিফাত রশিদ যুগ্ম আহ্বায়ক এবং সংগঠক শ্যামলী সুলতানা জেদনিকে সদস্য করা হয়েছে। কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক হয়েছেন নাহিদ ইসলাম। ছিলেন অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা। এর আগে ছিলেন কোটা আন্দোলনের সমন্বয়ক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সোল সতেরো শিক্ষাবর্ষের সমাজবিজ্ঞানের শিক্ষার্থী। বর্তমানে স্নাতকোত্তরে অধ্যয়নরত। উনিশ সালে ডাকসুতে সাংস্কৃতিক সম্পাদক পদে ছাত্র অধিকার পরিষদ থেকে নির্বাচন করে হেরে যান। তেইশ সালে আহ্বায়ক আক্তার হোসেনের সঙ্গে গণতান্ত্রিক ছাত্রশক্তির প্রতিষ্ঠাতা সদস্য সচিব ছিলেন তিনি। সদস্য সচিব আক্তার হোসেন উনিশ সালে বিপুল ভোটে নির্বাচিত ডাকসুর সমাজসেবা সম্পাদক এবং জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব ছিলেন। তার হাত ধরে গণতান্ত্রিক ছাত্রশক্তির মাধ্যমে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের অনেকের রাজনৈতিক হাতেখড়ি। তিনি তেইশ সালে গণতান্ত্রিক ছাত্রশক্তি গড়ে তোলেন। কোটা সংস্কার আন্দোলনে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তাকে গ্রেপ্তার করে নির্যাতন করা হয়। পাঁচ আগস্টের পর তিনি মুক্তি পান। সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নকালে ছাত্র ফেডারেশনের রাজনীতি করেছেন। এরপর রাজনীতিতে বিরতি দেন। শিক্ষাঙ্গনে ছাত্রলীগের নির্যাতনের বিরুদ্ধে আন্দোলনের প্ল্যাটফর্ম নিপীড়ন বিরোধী শিক্ষার্থীবৃন্দর অন্যতম সংগঠক ছিলেন তিনি। আরেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র। তিনি ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় সভাপতি ছিলেন। কিছুদিন সাংবাদিকতার সঙ্গে জড়িত ছিলেন।
মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি কুড়ি সালের শুরুর দিকে প্রায় চার শূন্য দিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে সীমান্ত হত্যার প্রতিবাদে অনশন করেন। তিনি ছাত্র ফেডারেশন এবং এবি পার্টির ছাত্র সংগঠন ছাত্রপক্ষের রাজনীতি করতেন। সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ জুলাই অভ্যুত্থানের অন্যতম সমন্বয়ক। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের উনিশ বিশ শিক্ষাবর্ষের আধুনিক ভাষা ইনস্টিটিউটের অধীনে ইংরেজি ভাষা শিক্ষা বিভাগে অধ্যয়নরত। সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডা. তাসনিম জারা ঢাকা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি শেষ করেন। এরপর অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে সর্বোচ্চ ফল অর্জন করে ডিগ্রি শেষ করেছেন। ভ্যাকসিন নিয়ে সচেতনতায় অসামান্য অবদান রাখায় যুক্তরাজ্য সরকার তাকে ভ্যাকসিন লুমিনারি সম্মাননা প্রদান করে। ছাত্রজনতার অভ্যুত্থানে আহতদের চিকিৎসায় তিনি ভূমিকা রেখেছেন। সিনিয়র যুগ্ম সদস্য সচিব নাহিদা সারোয়ার নিভা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাইক্রোবায়োলজি বিভাগের ছাত্রী ছিলেন। আঠারো সালে কোটা সংস্কার আন্দোলন, নিরাপদ সড়ক আন্দোলন এবং ডাকসু আন্দোলনের সম্মুখসারির যোদ্ধা। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে মাঠ পর্যায়ে এবং সমন্বয়কদের নানাভাবে সহায়তা করেছিলেন। মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সার্জিস আলম ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের ষোলস্তর শিক্ষাবর্ষের অমর একুশে হলের ছাত্র। উনিশ সালে ডাকসুতে ছাত্রলীগের প্যানেল থেকে নির্বাচিত হয়েছিলেন তিনি। ডিবেটিং সূত্রে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরিচিত মুখ এবং জুলাই আন্দোলনের শুরু থেকে সামনের সারিতে থেকে নেতৃত্ব দেন। মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লাহ বিশ্ববিদ্যালয়ের ষোল সতেরো শিক্ষাবর্ষের ইংরেজি বিভাগের বিজয় একাত্তর হলের ছাত্র। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক আমলাতন্ত্রের বিরুদ্ধে অনশন করেছিলেন। এছাড়া বিভিন্ন সময়ে তিনি অন্যায্যতার বিরুদ্ধে সরব ছিলেন। কমিটিতে ষোল জনকে যুগ্ম আহ্বায়ক করা হয়েছে। তারা হলেন নুসরাত তাবাসসুম, মনিরা শারমিন, মাহবুব আলম, সারোয়ার তুষার, অ্যাডভোকেট মুজাহিদুল ইসলাম শাহিন, তাজনুবা জাবিন, সুলতান মুহাম্মদ জাকারিয়া, ড আতিক মুজাহিদ, আশরাফ উদ্দিন মাহাদি, অর্পিতা শ্যামাদেব, তানজিল মাহমুদ, অনিক রায়, খালেদ সাইফুল্লাহ, জাবেদ রাসিন, এহতেশাম হক ও হাসান আলী। যুগ্ম সদস্য সচিব করা হয়েছে বত্রিশ জনকে। এরা হচ্ছেন আবদুল্লাহ আল আমিন, আরিফ সোহেল, রশিদুল ইসলাম রিফাত, মাহিন সরকার, নিজাম উদ্দিন, আকরাম হুসাইন সিএফ, এস এম সাইফ মোস্তাফিজ, সালেহ উদ্দিন সিফাত, দপ্তরে সংযুক্ত আলাউদ্দিন মোহাম্মদ, ফরিদ উদ্দিন, ফরহাদ আলম ভুইয়া, মিরাজ মিয়া, লুৎফর রহমান, মিনুল ইসলাম তুহিন, মুশফিকুস সালেহিন, জাহিদুল ইসলাম, জহিরুল ইসলাম মুসা, হুমায়ুরা নূর, মুশফিকুর রহমান জোহান, মোল্লা মোহাম্মদ ফারুক এহসান, শাগুফতা বুশরা মিশমা, আহনাফ সাইদ খান, আবু সাইদ মো সুজাউদ্দিন, মীর আরশাদুল হক, ফয়সাল মাহমুদ শান্ত, তারেক রেজা, মশিউর রহমান, জয়নাল আবেদিন শিশির, মুন্তাসির রহমান, গাজী সালাহুদ্দিন তানভীর, তামিম আহমেদ এবং তাহসিন রিয়াজ। যুগ্ম মুখ্য সমন্বয়ক হয়েছেন চৌদ্দ জন। তারা হলেন অ্যাডভোকেট মো তারিকুল ইসলাম জুব, ডাক্তার আব্দুল আহাদ, দিলশানা পারুল, আবু হানিফ, আব্দুস জাহের, মাজহারুল ইসলাম ফকির, কৃষিবিদ গোলাম মোর্তজা সেলিম, আশিকিন আলম, ডা জাহিদুল বারী, কৈলাস চন্দ্র রবিদাস, ভীমপাল্লি ডেভিড রাজু, শেখ মোহাম্মদ শাহ মিনুদ্দিন, মারজুক আহমেদ ও সাদ্দাম হোসেন। দক্ষিণাঞ্চলের পাঁচ যুগ্ম মুখ্য সংগঠক পদে আছেন মো আতাউল্লাহ, ডা মাহমুদা মিতু, মোল্লা রহমতুল্লাহ, এস এম শাহরিয়ার ও জোবায়ের আরিফ।
দক্ষিণাঞ্চলে ছাব্বিশ সংগঠক হয়েছেন আকরাম হোসাইন রাজ, হামজা মাহবুব, ওয়াহিদুজ্জামান, আসাদ বিন রনি, মোহাম্মদ রাকিব, আরমান হুসাইন, রাসেল আহমেদ, মঞ্জিলা ঝুমা, শৌকত আলী, ডা. আশরাফুল ইসলাম সুমন, মুনতাসির মাহমুদ, ডা. মিনহাজুল আবেদিন, সাকিব শাহরিয়ার, মেজবাহ কামাল মুন্না, অ্যাডভোকেট শাকিল আহমাদ, ইমন সৈয়দ, আজিজুর রহমান রিজভি, আব্দুর রহমান, ফয়সাল আহমেদ, নয়ন আহমেদ, কাউছার হাবিব, রকিব মাসুদ, আবদুল্লাহ আল মামুন ফয়সাল, আবদুল্লাহ আল মাহমুদ জিহান, মাওলানা সানাউল্লাহ খান ও আরিফুল ইসলাম। উত্তরাঞ্চলের সাত যুগ্ম মুখ্য সংগঠক হলেন সাইফুল্লাহ হায়দার, আলী নাসের খান, সাকিব মাহাদি, মেজর অব আবদুল্লাহ আল মাহমুদ, সাদিয়া ফারজানা দিনা, অলিক মি ও হানিফ খান সজীব। উত্তরাঞ্চলের আঠারো সংগঠক হলেন আসাদুল্লাহ আল গালিব, রাসেল আহমদ, মেহরাব সিফাত, ইমরান ইমন, আবু সাইদ লিওন, ফরহাদ সোহেল, রফিকুল ইসলাম আইনি, আজাদ খান ভাসানি, দুতি অরণ্য চৌধুরী, এস এম সুয়াইব, আবদুল্লাহ আল মনসুর, মিয়াজ মেহরাব তালুকদার, মোস্তাক শিশির, নাহিদ উদ্দিন তারেক, অ্যাডভোকেট শিরিন আক্তার শেলি, আবুল বাশার, আবদুল্লাহ আল মুহিম ও প্রীতম সোহাগ। দলটির সদস্যপদে অভ্যুত্থানে আহত ও নিহত ব্যক্তিদের স্বজনসহ চার তিন জনকে রাখা হয়েছে। সদস্যরা হলেন খোকন চন্দ্র বর্মন আহত, মো. দুলাল খান আহত, আবদুল্লাহ শাফিল আহত, কবির হোসেন শহীদ জাবিরের বাবা, জারতাজ পারভিন শহীদ আহনাফের মা, মো. আরিফুর রহমান তুহিন, মাহবুব আলম, মো. ফাহিম রহমান খান পাঠান, রাফিদ ভুইয়া, ইমরান নাইম, মশিউর আমিন শুভ, আল আমিন শুভ, ওমর ফারুক, জোবায়ের হোসেন, আসাদুল ইসলাম মুকুল, ফিহাদুর রহমান দিপস, সাইদ উজ্জ্বল, আবদুল্লাহ আল মুরেন, নাজমুল হাসান সোহাগ, ইমামুল হক রামিম, এস I Shahin, Asaduzzaman Hriday, Shyamoli Sultana Jedni, Tanha Shanta, Mostafa Al Hossain Akil, Kawsar Habib, Moshiur Rahman, Nesar Uddin, Imran Shahriar, Ahsanul Mahbub Zobayer, Nahida Bushra, Abdullahil Mamun Nilay, Azad Ahmed Patwari, Zahidul Islam Shaukat, Imran Tuhin, Abul Bashar, Arzu Ahmad, Mohammad Moniruzzaman, Tauhid Tanzim, Tariq Adnan moon, Touhid Hossain Majumdar, Nafiul Islam ও নীলা আফরোজ। গ্রন্থনা মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.